সো গাইস, এইটা মেজো দুর্গা মা, দেখুন ইন্দাস বৈকুণ্ঠপুরের। তো গাইস, ওইখানে ঠাকুরটা আবার নামাবে। এইদিকে ভিডিও দেখুন, সিং বায়না এবং পাড়ার যারা এমনি বাজায় ভালো, মানে ইয়ে বাজনা, সেরকম কম্পিটিশন চলবে বায়নার আজকে। সিং বায়না দক্ষিণ।
So guys, back to my vlog video. আমি এসে গেছি আবার তো কৃষ্ণ তোমাদের মাঝে। তো গাইস, পূজার আপডেট আমি দিতে পারিনি, পুজোর ভিডিও একটা ছাড়তে পারিনি, কারণ ফোনে রিচার্জ থাকে নাই, ওই জন্যই ভিডিও ছাড়তে পারিনি। আজ থেকে প্রত্যেকটা ভিডিও দেবো এবং প্রত্যেকটা ভিডিও আপডেট করব। যদি ভালো লাগে এই কৃষ্ণ কথা শোনা, বা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবে। তো গাইস, আমার বেশি কিছু ভালো মানে বলার থাকে না, কারণ বড় ভিডিও করার আমার সুযোগই হয় না, কারণ আমি কাজে যাই সকালবেলায়, কাজ থেকে ঘুম থেকে উঠে কাজে যাই, যখন ঘর আসি সন্ধে হয়ে যায়, ওই লেগে ভিডিও করতে পারি না গো। ওই জন্যে আজকে পুজো বলে ঘরে ছিলাম, ওই লেগে ভিডিওটা করছি। তো গাইস, আমার না অন্য কিছু লয় গাইস, আমি লোকের কাছে ভিডিও করতে আমার লজ্জা পায়, আমি ওই জন্য লোকের কাছে ভিডিও করি না। এরকম আমি ফাঁকা জায়গায় একটা ভিডিও করে নিই, সেখানে ভিডিওটা লিখে তোমাদেরকে আপডেট দিই। ভিডিওটা দেখবে গাইস, ইন্দাস বৈকুণ্ঠপুরের ভিডিও। ঠাকুরের ভিডিও আমি আপডেট দেবো প্রত্যেকটা দিনের পর আপডেট, ঠাকুরের বা আমার প্রত্যেকটা আপডেট আমি দিয়ে থাকবো। তোমরা শুধু একটু সাপোর্ট করে যাও, আর কিছুই নয়। সাপোর্ট না করলে এখন কিছুই হবে না। তো গাইস, আমি আর বেশি কিছু বলতে চাই না, এখানে আমি বন্ধ করে দিচ্ছি। কামা বাই।